বিট্টু, এই নতুন জামাইকে কী আপ্যায়ন করা যায় বলতো? বাইকটা ভেঙে দেই?
লোকটার ত্রাসিত নয়ন আঁতকে উঠল। বাইকখানা তার ভারী শখের, শ্বশুরের থেকে হাতে নেওয়া উপহার। ভেঙে দিলে কষ্টে নিজে ভেঙে যাবেন। তীব্র এতক্ষণ চুপ ছিল, কাপের আদা মেশানো সবটা খালি করে উঠে দাঁড়ালো। ঘাট ডলতে ডলতে এসে দাঁড়ালো মুখোমুখি। তীক্ষ্ণ দৃষ্টিতে একবার পা থেকে মাথা অবধি দেখল লোকটির। বিলাতি নয়ন জোড়ার অথচ চাউনি দেখে ঘাবড়ে গেলেন তিনি। বিট্টু মাস্তান নামটা তার পরিচিত, তিনি এলাকার নন, তবু শুনেছেন, কিন্তু চোখে দেখলেন এই প্রথম। এমন চমৎকার চেহারা একটা ছেলে যে এত ভয়ানক মাস্তান হতে পারে, প্রথম দেখলেন, কেউ বিশ্বাসই করবে না। আচ্ছা, কার মুখ দেখে বেরিয়েছিলেন আজ? কি কক্ষণে বাইকের স্পিড বাড়িয়েছিলেন? এখন এদের খপ্পর থেকে মুক্তি হবেন কিভাবে? নিচু গলায় অনুনয় করলেন।
ভাই, আর হবে না, এবারের মতো মাফ করে দিন।
তীব্র পা ফাঁকা করে পেছনে দুই হাত বেঁধে দাঁড়ালো। তুষার কণ্ঠে হুকুম ছাড়ল,
প্যান্ট খোল।
লোকটি ভোরকে বলল।
জি।
সাফিন তেতে বলল,
GHI সব পরে। বিট্টু প্যান্ট খুলতে বলেছে। প্যান্ট খোল শালা।
লোকটি পাথর বনে রইল। অসহায় চোখে দেখল চারপাশ, কত লোক ভিড়েছে। এখন এই ভরা রাস্তায় প্যান্ট খুলতে হবে, তাও শ্বশুর বাড়ির এলাকায়। মিরাজ অধৈর্য হয়ে বলল,
বরের বাচ্চা কানে শুনিস না? খোল প্যান্ট।
লোকটি নিহতের ন্যায় চাইল। আজকে তার নিস্তার নেই। সোমবারে হনন এখানেই লেখা। মন্থর বেগে বেল্ট ছড়িয়ে প্যান্ট খুলতে তীব্রর পরের হুকুম,
শার্ট খোল এবার।
নিঃসহায়ের ন্যায় শার্ট আর টাই খুলে প্যান্টের পাশে রাখলেন লোকটি। পরনে স্যান্ডো গেঞ্জি আর হাঁটুর 1 ইঞ্চি অপর একটা ছোট্ট প্যান্ট ব্যতীত কিচ্ছু নেই এখন। সবাই হাঁ হু করে হেসে উঠতেই লজ্জায় মস্তক ছোকালেন তিনি। তীব্রটাই হাতে তোলা স্যান্ডো গেঞ্জির ওপর দিয়ে ঝুলিয়ে দেয় ওনার গলাতে। সরে এসে ডাকে,
শাফিন।
তার ব্যস্ত জবাব,
বল দোস্ত।
ওকে নিজ দায়িত্বে এলাকাটা ঘুরিয়ে দেখা।
লোকটি চোখ তুলল না, লজ্জায় মাটিতে মিশে যাচ্ছেন উপহাসের শিকার হয়ে। সাফিন কাঁধ পেঁচিয়ে বলল,
চলেন দুলাভাই।
তীব্র চোখ আসছে, অথচ চিবুক সদৃঢ় এসে আগের জায়গায় বসল। করিম শাহ সবটা নিশ্চুপ দেখলেন। আলগোছে হতাশ দীর্ঘশ্বাস ফেললেন। মিরাজ আনন্দ চিত্তে বলল,
একদম ঠিক হয়েছে। শালা সাহস কি, আমাদের সামনে থেকে জোরে বাইক চালায়।
তীব্র হা করতে নেই কিছু বলতে। পূর্বেই কানে আসে একটি ছোট প্রফুল্ল কণ্ঠ,
আপনি বিট্টু মাস্তান?
ঘাড় বাঁকিয়ে চাইল সে। উত্তর দেওয়া ঠোঁট দুটো থামল। সবাই তাকালো একযোগে। খুঁজে পেল একটি বাচ্চা মুখ। কোকড়া চুলের স্বাস্থ্যবান রাহাত দাঁড়িয়ে, পরনে স্কুলের ইউনিফর্ম, পিঠে ব্যাগ, গলায় ঝুলছে পানির বোতল। হাঁপাচ্ছে সে, ছুটে এসেছে স্পষ্ট। এতক্ষণের কাণ্ড কারখানা সবটা দেখেছে ও। গোলগাল মুখে রাজ্যের বিস্ময় পুরোটা ঠিকরে দিচ্ছে তীব্র দিক। তীব্রর কপালে ভাঁজ পড়ল। একবার চাইল বন্ধুর দিক, ফিরে শুধালো, রাহাতের চটপটে উত্তর,
তুমি?
আঙ্গুল উঠিয়ে দেখালো।
ওই গলিতে থাকি। আচ্ছা, আপনি বুঝি এই এলাকার সেই নামকরা মাস্তান বিট্টু? কাল বাবার মুখে আপনার কত কথা শুনলাম, তারপর থেকেই খুব দেখতে ইচ্ছে করছিল আপনাকে। আমার না ভিলেন ভীষণ পছন্দ জানেন, কিন্তু আপনার বর্ণনা শুনে ভেবেছিলাম আপনাকে দেখতে সিনেমায় ভিলেনদের মতো হবে, পেট মোটা, কালো, বড় বড় দাড়ি মোছ, কিন্তু আপনি তো একদম হৃতিক রোশনের মতো।
গড়গড়ে ছটফটে ভঙ্গিতে বলে থামল রাহাত, দম ছাড়ল। মিরাজ ওরা ঠোঁট ফাঁকা করে চেয়ে ওর দিক। বাঘা বাঘা লোক যেখানে তীব্রকে দেখলে ভয় পায়, সেখানে 2 ফুটের বাচ্চার কথায় মাথা ঘুরছে ওদের। তীব্র হতভম্ব হয়েছিল। রাহাতের শেষ কথাটা হেসে ফেলল এবার। টমাটে ঠোঁট উঠে গেল উঁচুতে। তার লাইফে এমন ঘটনা বিরল। কোনো বাচ্চা আজ অবধি ধার কাছে ঘেঁষেনি বলে হঠাৎই ভীষণ মনে ধরল রাহাতকে। নিজের পাশের খালি জায়গা দেখিয়ে বলল, রাহাত উচ্ছ্বাস সমেত বসল এসে।
বসো। কোন ক্লাসে পড়ো?
সেভেনে উঠেছি। আচ্ছা, আপনি ফাইটিং জানেন? এখনও অবধি কয়জনকে মেরেছেন?
তীব্র ছোট জবাব।
শুনিনি।
রাহাত কণ্ঠ শৃঙ্গে তুলল।
তার মানে অনেক। এরপর কাউকে মারলে আমাকে দেখাবেন।
তীব্র আশ্চর্য চোখে চাইল। তার জানা মতে বাচ্চা কাচ্চা মারামারি দেখলে ভয় পায়ে পালায়, আর এই ছেলে ভ্রু নাচালো সে।
তোমার মারপিট পছন্দ?
ভীষণ। আমি তো সারাক্ষণ ফ্রি ফায়ার খেলি, কিন্তু সরাসরি কাউকে মারতে পারি না। উল্টে আমার ক্লাসের ওরা আমাকে মারে। আমার পেটটা একটু বড় তো, তাই বুড়ি ফাটিয়ে দেবে বলে ভয় দেখায়।
মিরাজ ফিক করে হেসে ফেলল শুনে মুখ কালো করল রাহাত। সবেগে নির্ভীক আবদার ছুড়ল।
আপনি আমাকে ফাইটিং শেখাবেন ভাইয়া?
তীব্র হেসে উঠল, বলল,
শিখে কি করবে?
আপনার মতো হব, সবাই ভয় পাবে।
এবার সবগুলো সশব্দে হাসল। আরমান বলল,
ভাই, এটা কে রে? আমাদের মতো হতে চায়।
দাঁতে দাঁত কেলিয়ে হাসল সে। তীব্র ঠোঁট দুটো ছড়িয়ে গেল দুদিক। রাহাতের কোকড়া চুল এলোমেলো করে দিয়ে বলল,
বড় হও, শেখাবো।
রাহাত খুশি হলো। পরের দফায় চিন্তিত গলায় বলল,
কিন্তু ততদিনে যদি আব্বুর ট্রান্সফার হয়ে যায়, আমরা তো এলাকায় ছেড়ে চলে যাব। আপনাকে কোথায় পাবো তখন?
মিরাজ দুষ্টুমি করে বলল,
তাহলে এক কাজ করো ছোট ভাই, তোমার বোন থাকলে আমাদের কাউকে দুলাভাই বানিয়ে নাও। যে কোনো একজনকে বানালেই বিট্টুকে পাবে।
রাহাত মনোযোগী দৃষ্টিতে দেখল ওকে। মিথিলার বিয়ে ঠিক হয় তার মান স্পষ্ট এই মুহূর্তে ভাসল, শুধু উপস্থিতার আনন্দ। অমন ভদ্র শুভ্র প্রতিমার মতো বোনের পাশে এদের ভেবেই কেমন কুচকেল চেহারা। সোজা সাপটা বলল,
আমার আপু অনেক সুন্দর, তার সাথে আপনাদের মানাবে না,
ওরা হে হে করে হাসছিল। কথাটাই দপ করে মুছে গেল তা। হতচেতনায় চাইল গোল গোল চোখে। রাহাত ঘাড় বাঁকায় তীব্র দিক। চোখে মুখে মুগ্ধতা দেখে বলল,
কিন্তু আপনার সাথে মানাবে।
বখাটে তীব্রর হাসিটা এবার ঠোঁট ফুঁড়ে বেরিয়ে এলো বাইরে। গা দোলানো হাস্য বান মেলালো শনশন বাতাসে। প্রশ্ন করল, করিমকে বলল,
কি খাবে? চিপস দাও ওকে।
না না, আমি চিপস খাই না, চিপস তো বাচ্চারা খায়।
মুশফিক আগ বাড়িয়ে বলল,
তাহলে একটা বিড়ি খাও, এটা বড়দের খাবার।
তীব্র তপ্ত চোখে চাইতে মুখ ছোট করে বলল, রাহাত উঠে দাঁড়ালো, বলল,
সরি।
আমি কিছুই খাবো না, যাই, ফিরতে দেরি হলে মা বকবে। আচ্ছা, আপনাকে কি এখানে এলেই পাবো?
হুম।
ঠিক আছে, আমি বিকেলে আসবো।
রাহাত সন্ধে হাঁটা ধরল। তীব্রকে তার পছন্দ হয়েছে। কত ভালো লোক। বাবা যে কেন বাড়ি গিয়ে ওসব বলছিলেন। ওর যাওয়া থেকে চোখ এনে মিরাজ হতবাক আওড়ালো,
আজকালকার বাচ্চারা কি পাকারে ভাই, মুখের উপর বলে দিল আমাদের ওর বোনের সাথে মানাবে না।
সেই ক্ষণে আড্ডায় এসে হাজির হলো নাহিদ। তার মুখে বেরোবে অমাবস্যা, চোখ দুটো ফোলা। হঠাৎ ওকে দেখে আলোচনা থামলো ওদের। নাহিদ এসে ধীর গতিতে পাশে বসলো তীব্রর। আরমান বলল,
কী রে নাহিদ, তুই কি পর্দা নিয়েছিলি? ইদানীং ঠিকঠাক তোকে দেখতে পাই না কেন?
নাহিদ উত্তর দিল না, মাথা নুয়ে বসে রইল। তীব্র ভ্রু কুঁচকে শুধালো।
কি হয়েছে?
সে ভীষণ দুঃখ নিয়ে জানালো,
মিথিলার বিয়ে ঠিক হয়েছে।
তোর ওই গার্লফ্রেন্ড?
হ্যাঁ।
ও,
তীব্র নিরুৎসাহিতা দেখে হতাশ হয় নাহিদ। স্ত্র ওর হাঁটু আঁকড়ে বলে,
বিট্টু, আমি ওকে খুব ভালোবাসি। ওর অন্য জায়গায় বিয়ে হলে মরে যাব রে।
তীব্রর বিশেষ প্রতিক্রিয়া হলো না, না পরিবর্তন এলো চেহারায়। কাঠখোট্টা জবাব দিল।
তাহলে বেঁচে আছিস কেন? আজকেই মর।
নাহিদ আহত হয়ে বলল,
ভালোবাসি ভাই, নিজের আংটি বেচে ওকে আইফোন কিনে দিয়েছিলাম আমি, আর সেই মেয়ে এখন ইঞ্জিনিয়ার পাত্র পেয়ে আমাকে ছেড়ে দিচ্ছে।
মিরাজ খোঁচা মেরে বলল,
ঠিক করেছে, তোর মতো বলদার সাথে থেকে কি করবে?
নাহিদ ফুঁসে উঠল।
বাজে কথা বলবি না মিরাজ।
পরপর কণ্ঠ নামিয়ে তীব্রকে অনুরোধ করল,
কিছু একটা কর দোস্ত।
ফোন কর ওকে।
নাহিদ মুখশ্রী অন্ধকার করে জানালো,
কিভাবে করব? সব জায়গা থেকেই তো ব্লক করে দিয়েছে।
নির্বোধ, অন্য ফোন নেই?
মুশফিক শুয়ো ফোন এগিয়ে দিল।
আমারটা থেকে দে।
হাতে নিল নাহিদ। মিথিলার নম্বর তুলে ডায়াল করলো। রিং হলো দুবার। রিসিভ হতেই ভেসে এলো আওয়াজ,
হ্যালো, কে বলছেন?
নাহিদ ধৈর্যহীন বলতে গেলে,
আমি নাহিদ।
প্রতিমধ্যেই চেতে উঠল মিথিলা।
তুমি আবার ফোন করেছো? এতটুকু লজ্জা নেই তোমার?
নাহিদের আবেদন।
আমার একটা কথা শোনো প্লিজ।
আর কখনো ফোন করবেন না বলে দিলাম, ছ্যাঁচড়া কোথাকারে।
মুখের ওপর লাইন কাটল মিথিলা। দ্বিতীয়বারের মতো মন ভেঙে আসে নাহিদের। মন ভুলে আবার ডায়াল করতে ব্যস্ত শোনালো। বুঝলো এই নাম্বারটাও পৌঁছে গিয়েছে মিথিলার ব্যাক লিস্টের আঙ্গিনায়। নাহিদের আবেগপ্রবণ চোখ ভিজে উঠল। কোটরে চিকচিক করল অশ্রু। তীব্র বিরক্ত গলায় বলল,
মেয়ে মানুষের মতো কাঁদবি না তো।
কি করব তাহলে? শুনলি তোর কথা, আজ আমি বেকার, তাই বলে ভবিষ্যতে কি কিছুই করব না? ও আমায় ছেড়ে যেতে পারলো? এতদিনের সম্পর্ক, একবার ভাবলোও না।
মিরাজ মন খারাপ করে বলল,
মেয়েরা এমনই ভাই, এদের অন্তর লোভাই করা। তুই কাঁদিস না, তোকে একটা ভালো মেয়ে এনে দেবো আমরা।
নাহিদ হাতের তালু দিয়ে চোখ মুছল।
মেয়ের অভাব হবে না জানি, কিন্তু মিথিলাকে ভালোবেসেছিলাম আমি, কি না করেছি ওর জন্য। রাত 2টা বাজে, ওদের এলাকায় গিয়ে ওকে ফুচকা দিয়ে এসেছি। যখন যা বলেছে গোলামের মতো শুনেছি। আর সেই আমাকে এখন চাই না।
তীব্র প্রতাপী গলায় বলল।
ও কি চায় সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে তুই কি চাস।
নাহিদের বগ্র আখি ভেজা কণ্ঠে বলল।
আমি ওকে চাই বিট্টু।
তীব্র তাকালো, দর্পযুক্ত কণ্ঠ।
তাহলে ও তোর।
চমকে চাইল নাহিদ, এরকম চমক সবার চোখে ও বিভ্রান্ত কণ্ঠে শুধালো।
কি? কিভাবে?